আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। ভোরে গিয়ে পুরনো ঘরে গিয়ে লাইট অফ করে দিয়ে আসছি। এখন দুপুরে রান্না করব। আজকে মিশালি শাক ভাজি করব। এগুলো আমি ফ্রিজে রেখে দিছিলাম। আর হচ্ছে গরুর বট ভুনা করব। আর এদিকে হচ্ছে কচু। এই কচু কিনতে হয় নাই, কচুটা হচ্ছে আমাদের নিজের ঘরের। তো দেখতে থাকুন, আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। কচুগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এখন একটু সিদ্ধ করতে বসাই দিছি। এই যে আমার বট, আর হচ্ছে বট রান্না করার জন্য আমি রসুন, আদা আর হচ্ছে টমেটো, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কেটে নিলাম। আর হচ্ছে নিরামিষ কচু রান্না করব, সেজন্য কচুগুলো আমি ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিছি। অল্প কচু, ছোট একটা কচু। বট ভুনা করার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা তেলে ভেজে নিচ্ছি। তেল একটু কমাই দিছি, কারণ বটে অনেক তেল হয়। এগুলো আগে ভাজা হোক, তারপর বটগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কাগুলো ভাজা শেষ। এই যে মশলা মেখে রাখা বটগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে চারিদিক দিয়ে নেড়ে দিব। শাক ভাজি করার জন্য আমি পাতিলে তেল দিয়ে দিছি, পেঁয়াজ রসুনও দিয়ে দিছি। আর এদিকে আমার গরুর বটটা দেখুন, মাশাআল্লাহ। এবার শাকগুলো দিয়ে দিব। কচু তরকারি রান্না করার জন্য আমি পাতিলে তেল দিয়ে দিছি। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। রসুনগুলোও দিয়ে দিচ্ছি।
এগুলো ভালোভাবে ভাজা হয়ে যাক, তারপর কচুগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ রসুন ভাজা শেষ, এবার হচ্ছে কচুগুলো দিয়ে দিচ্ছি। নিরামিষ না, দুটো চ্যাপা শুটকি দিয়ে রান্না করতেছি। তো আমার আজকে রান্না একদম রেডি। এই যে হচ্ছে আমার শাক বোনা আর হচ্ছে গরুর বট বোনা, এটা হচ্ছে শুটকি দিয়ে কচু রান্না, আর হচ্ছে আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।